আসসালামু আলাইকুম। তো এখন এসে আমরা যেটি দেখলাম যে সরকার এখন আন্দোলনকারী সমন্বয়কদের কিংবা সাধারণ শিক্ষার্থীদের আহ্বান জানাচ্ছে যে গণভবনের দরজা খোলা, তারা চাইলে এসে সরকারের সাথে কথা বলতে পারে। তিনি আলোচনা চান, তিনি সংলাপ চান, তিনি সংঘাত চান না, এটা বলে তিনি আহ্বান করেছেন শিক্ষার্থীদের তার সাথে আলোচনায় বসার জন্য। কারণ প্রশ্ন হচ্ছে যে নাও এতদিন পর আপনার এই বুদ্ধির উদয় হলো। আপনি শিক্ষার্থীদেরকে মনে করেছিলেন যে এদেরকে দিয়ে আপনি আপনার স্বার্থ হাসিল করবেন। আপনি ভারতের সাথে বাংলাদেশের যে চুক্তিগুলো করেছিলেন সেগুলোতে বাংলাদেশের সম্পূর্ণ স্বার্থ বিকিয়ে দিয়েছিলেন এবং সেই পরাজয়ের গ্লানি নিয়ে আপনি চীন সফর করেছেন, সেখানে আপনি খালি হাতে ফিরে এসেছেন। আপনার ব্যর্থতার উপর ব্যর্থতা চলে আসছে এবং সেই ব্যর্থতাগুলোকে ঢেকে দেওয়া রাখার জন্য ভারত বিরোধী মনোভাবকে যাতে আপনি দমিয়ে রাখতে পারেন সেজন্য আপনি ছাত্রদেরকে মাঠে কয়েকদিন পিকনিক করার সুযোগ দিয়েছিলেন। আপনি ভেবেছিলেন যে এটা সময় মতো আপনি নিয়ন্ত্রণ নিয়ে আসতে চাইলে নিয়ন্ত্রণ নিয়ে আসবেন, আর যে কয়দিন আপনি রাখতে চান সে কয়দিন আপনি রাস্তায় রেখে দেবেন। আপনি সেটি পারেন নাই। আপনি যখন ব্যর্থ হলেন তখন আপনি অপারেশন চালালেন, আপনি আপনার যৌথ বাহিনীকে ব্যবহার করলেন, ব্যবহার করে তাদের দিয়ে গুলি করালেন, আপনি হাজার হাজার মানুষকে আহত করলেন, হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করলেন, শত শত মানুষকে হত্যা করলেন। এরপরে এখন এসে আপনার বোধগম্য হলো, বোধোদয় হলো যে না, আপনি শিক্ষার্থীদের সাথে আলোচনায় বসা উচিত, আলোচনায় বসলে সংঘাত মীমাংসা হবে, এটি আপনি এখন বুঝতে পেরেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এখন এত রক্তের পর সেই রক্তের উপর দিয়ে শিক্ষার্থীরা হেঁটে এসে আপনার সাথে বসবে, আলোচনা করবে। স্বৈরাচার এরশাদ কয়জনের রক্ত ঝরিয়েছিল, কয়জন ছাত্রকে হত্যা করেছিল, সেটি নিশ্চয় আপনি জানেন এবং এটি আপনার জানা অবশ্যই রয়েছে। কিন্তু তারপরেও আপনি সেই জানা থাকলেও আপনি আপনার ইগো এবং আপনার ক্ষমতা, আপনার গদি টিকিয়ে রাখার জন্য আপনি সেটার ফিউচার নিয়ে ভাবেন নাই। নিউটনের তৃতীয় সূত্রটি পড়ে থাকতেন তাহলে হয়তোবা আপনার এটা বিশ্বাসযোগ্য হতো যে আপনি যা অপারেশন চালাচ্ছেন তা সাস্টেইনেবল না এবং এটার একটা রিয়াকশন আপনি পাবেন এবং এই রিয়াকশনটা আপনি কন্ট্রোল করতে পারবেন কিনা, আপনার লাগামের বাইরে চলে যাবে কিনা, এই বিষয়টা আপনার কাছে নিশ্চিত ছিল না।